লাল গ্রহ মঙ্গল আমাদের সৌরজগতের সবচেয়ে পরিচিত প্রতিবেশী। কিন্তু এই শান্ত রুক্ষ ভূমিতে যদি একসময় জীবন থাকত, এমন এক সময় যখন এখানকার শুকনো নদীতে বয়ে চলত টলটলে জলধারা আর তার পাশে জন্ম নিত জীবনের নতুন সম্ভাবনা। আজকের ভিডিওতে আমরা মঙ্গলের সেই হারানো পৃথিবীর সন্ধানে যাত্রা করব। বিজ্ঞানীরা বহু বছর ধরে মঙ্গলের ছবি বিশ্লেষণ করে অবাক করা কিছু তথ্য পেয়েছেন। মহাকাশযানগুলো মঙ্গল থেকে যে ছবি পাঠিয়েছে তাতে দেখা যায় অসংখ্য প্রাচীন নদী ও হ্রদের শুকনো খাত। দেখতে অনেকটা আমাদের পৃথিবীর নদীর মতো, যা একসময় জল দ্বারা প্রবাহিত ছিল। এই খাতগুলো শত শত মাইল লম্বা এবং অনেক গভীর। প্রশ্ন হলো, কিভাবে এই শুষ্ক ও ঠান্ডা গ্রহে একসময় জল ছিল? বিজ্ঞানীরা মনে করেন আজ থেকে প্রায় তিন থেকে চার বিলিয়ন বছর আগে মঙ্গলের একটি ঘন বায়ুমণ্ডল ছিল। সেই বায়ুমণ্ডলের কারণে মঙ্গলের তাপমাত্রা অনেক বেশি ছিল এবং জল তরল অবস্থায় থাকতে পারত। কিন্তু সময়ের সাথে সাথে মঙ্গল তার বায়ুমণ্ডল হারায়, গ্রহটি ঠান্ডা হয়ে যায় এবং সেই জল হয় মহাশূন্যে মিশে যায় অথবা বরফ হয়ে গ্রহের গভীরে আটকে যায়। যেখানে জল আছে সেখানেই জীবনের সম্ভাবনা থাকে। মঙ্গলের এই প্রাচীন নদীর অস্তিত্ব আমাদের সেই হারানো জীবনের দিকেই ইঙ্গিত দেয়। বর্তমানে পার্সেভারেন্স এবং অন্যান্য রোভার মঙ্গলের সেই সব অঞ্চলে গবেষণা চালাচ্ছে যেখানে একসময় জল ছিল। তাদের মূল লক্ষ্য হল প্রাচীন মাইক্রোব বা জীবাণুর জীবাশ্ম খুঁজে বের করা, যা এই গ্রহের অতীতে জীবনের অস্তিত্বের প্রমাণ দিতে পারে। মঙ্গলের এই রহস্যময় অতীত আমাদের মহাবিশ্বের অনেক গভীর প্রশ্নের উত্তর দিতে পারে। এই লাল গ্রহের বুকে কি সত্যি কোনোদিন জীবন ছিল? যদি থাকে তবে কেন তা হারিয়ে গেল? এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার মাধ্যমে আমরা হয়তো জানতে পারব মহাবিশ্বে আমাদের স্থান কোথায়। মঙ্গলের এই প্রাচীন নদীগুলো শুধু শুকিয়ে যাওয়া খাত নয়, বরং আমাদের মহাজাগতিক অনুসন্ধানের একটি জানালা। আপনার কি মনে হয় মঙ্গল গ্রহে একসময় জীবন ছিল? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন মহাবিশ্বের আরও অনেক অজানা রহস্য জানার জন্য। আচ্ছা, মঙ্গলে জীবন ছিল কিনা এই বিষয়ে আপনার কি মতামত? ধন্যবাদ।